বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপারা করার, বাধ্য বশ করার, নিজের সামনে হাজির করার অথবা বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেকেই রয়েছেন যে দেখা যায়, যদিও এই আমলটি আমি জানি না আপনাদের শেখানো ঠিক হবে কিনা, তারপরেও শিখিয়ে দিচ্ছি, তবে অন্যায়ভাবে কোনো মতেই ব্যবহার করবেন না। অনেক সময় দেখা যায় যে আপনারা কারোর সাথে খুব বেশি নিজেদের প্রয়োজনের কারণে অনেক রকম প্রয়োজন থাকতে পারে, একজনের সাথে গভীর সম্পর্কে লিপ্ত হতে চান এবং দেখা যায় যে কোনো কারণে ওই সম্পর্কটি অনেক সময় পরবর্তীতে আপনাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অতএব আজকে আপনাদেরকে আমি শিখাবো যেটি, সেটি হচ্ছে কোনো মানুষের সাথে যদি আপনি সম্পর্ক গড়তে চান গভীর থেকে গভীরতম, সেটিও শিখাবো। যদি সাধারণ সম্পর্ক গড়তে চান সেটিও শিখাবো। এবং যদি আপনি মনে করেন যে সম্পর্কটি আপনি পূর্বের অবস্থায় বহাল করতে চান, অর্থাৎ যে ব্যক্তি আপনার প্রতি দুর্বল হয়েছে বা আপনার সাথে ভালোবাসা বা গভীর সম্পর্ক হয়েছে সেটিকে আপনি হচ্ছে নষ্ট করতে চান, সেটি কিভাবে করবেন সেটিও শেখাবো। অর্থাৎ আজকের এই ভিডিওতে তিনটি বিষয় সম্পর্কে আপনাদের শিখাবো। যেভাবে বলবো শুধু সঠিকভাবে করতে পারেন, এত চমৎকার ফলাফল পাবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। এই আমলটি আপনি কোনো ব্যক্তিকে যদি পছন্দ করেন, ভালোবাসেন, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, উত্তেজিত করতে চান, পাগল পাড়া করতে চান, তার জন্য আপনি আমলটি করতে পারবেন। এটি ধরেন আপনার পছন্দের কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের কোনো মেয়ের জন্য করতে পারবেন, আপনার নিজের স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, দূরে থাকা প্রিয়জনকে আপনার সামনে হাজির করার জন্য করতে পারবেন, এমনকি পছন্দের কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য আপনি আমলটি করতে পারবেন। ধরেন সাধারণতম সম্পর্ক, যেমন নিজের ছেলের জন্য, দূরে থাকা নিজের মেয়ের জন্য, শ্বশুরবাড়ির লোকের জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য, এসবের জন্য একরকম আমল বলে দিব। আর যদি মনে করেন পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, স্বামী অথবা স্ত্রী, অথবা যাকে বিয়ে করতে চান, বিয়েতে রাজি করতে চান, তার জন্য কিভাবে আমল করবেন সেটিও বলে দিব। অর্থাৎ ক্ষেত্র বিশেষে এই আমলটি বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। প্রথমেই ধরেন প্রিয় কোনো ব্যক্তি, ধরেন তার সাথে আপনার প্রেমের কোনো সম্পর্ক নেই, আপনারা স্বামী স্ত্রীরও না, কিন্তু কাছের অনেক মানুষ থাকে, নিজের অবাধ্য ছেলে মেয়ে থাকে, আপনার পরিবারের অবাধ্য লোকজন থাকে, আত্মীয় স্বজনের মধ্যে থাকে, শ্বশুর বাড়ির লোকজন থাকে। আপনারা আমার কথাগুলো দ্বারা বুঝতে পেরেছেন। এই ক্ষেত্রে এই ধরনের লোকের ক্ষেত্রে যারা আমল করতে চান তারা যেটি করবেন, এই তালসামটিকে হুবহুব যেভাবে দেওয়া আছে সেভাবে লিখবেন। আর নিচ দিয়ে যে তাওকিল লিখতে হবে আমি শেষে বলে দিচ্ছি। এই তালসামটিকে এক টুকরা কাগ কাপড়ের মধ্যে লিখতে হবে, কাগজে লিখলে সেটি হবে না, কাপড়ের মধ্যে লিখবেন। আপনারা হচ্ছে যদি মনে করেন যে এটি আপনি হচ্ছে পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, স্বামী অথবা স্ত্রী অথবা কাউকে বিয়েতে রাজি করার জন্য আমলটি করতে চান, তাহলে যেটি করবেন সেটি হচ্ছে শনিবার দিন ঠিক সকাল সাতটার সময় একটি মুরগির ডিমের উপরে এই তালসামটি হুবহুব দেখে দেখে লিখবেন এবং যদি সম্ভব হয় তার ব্যবহৃত কাপড় ব্যবহার করবেন, যদি সম্ভব না হয় নতুন কোনো এক দামে কাপড় বাজার থেকে কিনে আনবেন। এরপরে হচ্ছে এই তালসামটিকে আপনার হচ্ছে ডিমের মধ্যে লিখে আপনাকে যেটি করতে হবে, আগেই বলেছি যে তাওকিল সবগুলোর ক্ষেত্রেই একই রকম হবে। আর এটি কিভাবে যদি নষ্ট করতে চান করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। তাওকিলের ক্ষেত্রে নিচ দিয়ে আপনাদের যেটা লিখতে হবে, যদি ধরেন আপনি বাংলাতে তাওকিল লিখতে চান তাহলে আপনি যেটি করবেন, নিচ দিয়ে বাংলাতে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের চোখ ঢেকে দিন, যাতে করে সে কষ্ট এবং যন্ত্রণার তীব্রতায় সে ঘুমাতে না পারে আমার প্রেম মহব্বত ভালোবাসার জন্য। আবার ইচ্ছা করলে যেন আমি এই ভালোবাসাকে যদি দূর করতে চান সেটি যেন আমি আবার মুছে ফেলতে পারি, সেই কথাটি আপনি নিচ দিয়ে আপনাকে বাংলায় লিখেন আর আরবিতে লিখেন। যদি কোনো কারণে আরবিতে লিখতে চান তাহলে লিখতে হবে তাওয়াক্কালু খুদ্দামা হাদাল আসমাই ওয়া আর মাদু আইনাইন কাদা হাত্তা লা ইয়াহজিউ ওয়ালা ইয়ানামু মিন শাদ্দাদিল আলামিন ওয়ালা আওজাই ওয়ালাউ নিশাউ লি তামাসনা ইলাল ইয়াবসরুন। আপনি হচ্ছে এই কথাগুলোকে আরবিতে লিখতে চাইলে এভাবে লিখতে পারবেন, আর যদি বাংলাতে লিখতে চান এভাবে লিখতে পারবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে, সাধারণ ভালোবাসার জন্য এই কাপড়টিকে রোদে একেবারে পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে, অর্থাৎ রোদের মধ্যে রাখতে হবে। আর হচ্ছে গভীর থেকে গভীর ভালোবাসার জন্য এটিকে ডিমের উপর লিখে তার পরনের জামা অথবা নতুন কোনো কাপড় এক দামে কিনে এটিকে আপনার পেঁচিয়ে আপনাকে যেটি করতে হবে, পুরাতন কোনো কবরের মধ্যে পুঁতে রাখতে হবে। এখন আপনাকে যেটি বলবো কিভাবে এটিকে নষ্ট করবেন সেটি শেখানোর আগে আগে বলবো যে একটি আমল থেকে যদি সাথে সাথে কামিয়াব হতে চান তাহলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, একটি আমল কার্যকর হওয়ার জন্য কিছু নিয়ম রয়েছে এবং প্রেম মহব্বতের আমলের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে আমল করতে হয় এবং একটি আমল যদি সাথে সাথে জিনেরা আপনার কাজ করে দিবে, জিনেরা আপনার কাজ কোনোদিন নষ্ট করবে না। এগুলোর ক্ষেত্রে আরও চারটি শর্ত রয়েছে, অর্থাৎ একটি আমল করার ক্ষেত্রে ছয়টি নিয়ম যদি আপনি মেনে আমল করেন তাহলে সাথে সাথে কামিয়াব হবেন। ওই আমল জীবনেও কারো ক্ষমতা নেই নষ্ট করা, যদি আপনি নিজে নষ্ট না করেন। আপনাদের এই ছয়টি বিষয়ের ওপরে ছয়টি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ ছয়টি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নিয়ে এরপরে আমলটি করবেন। ঠিক আপনারা যারা এই ভালোবাসাকে নষ্ট করতে চান অথবা আপনারা এটিকে মুছে ফেলতে চান, তারা যেটি করবেন, এটিকে আপনার এই কাপড়টিকে ভালো করে আপনার হচ্ছে পানির সাথে মিশিয়ে লেখাগুলোকে উঠিয়ে ফেলতে হবে। আর হচ্ছে যারা কবরের মধ্যে পুঁতে দিবেন তারা হচ্ছে ডিম এবং কাপড়কে কবরস্থান থেকে উঠিয়ে ফেলে আপনাদের ডিমটা ধুয়ে ফেলতে হবে এবং কাপড়টিকে আপনার পুড়িয়ে ফেলতে হবে এবং এইটা করার সাথে সাথে সেই ব্যক্তি আপনার পূর্বের অবস্থায় ফিরে আসবে। যদি আপনি এটি না করেন, মৃত্যুর আগ পর্যন্ত কেউ জাদু কুফরি বানটোনা জিন চালান দিয়ে কোনো কিছু করেই আপনার কাছ থেকে ওই ব্যক্তিকে আর কেউ আলাদা করতে পারবে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।